অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে নতুন পর্বে দেখা যায় যে সকল শুনানি শেষে আদালত এবার মিশকাকে দশ বছরের সাজা ঘোষণা করলো আর মিশকার ছেলেকে তুলে দিল দীপার হাতে আর রায়ে উল্লেখ করে দিল, যেহেতু মিশকা কাউকে কিছু না বলে গোপনে ডাক্তার সূর্য সেনগুপ্তর স্প্যাম ব্যবহার করে মা হয়েছে, তাই এই সন্তানের প্রতি মিশকার কোনো অধিকার নেই, সে কখনো মা বলে দাবি করতে পারবে না। তাই তো ছেলেকে আজীবনের জন্য দীপার দায়িত্বে তুলে দিল আদালত। রায় শুনে কান্নায় ভেঙে না পড়ে সকলের সামনে দীপাকে হুমকি দিল মিশকা। দীপা সে কথায় কান না দিয়ে বাচ্চাকে কোলে নিয়ে বলে, ছেলেটার কপাল ভালো যে তোর মতো মায়ের সাথে ওকে বড় হতে হচ্ছে না। লাবণ্য সেনগুপ্ত বলে, দীপা একদম ঠিক কথাই বলেছে, মিশকার সাথে থাকলে আমার রক্ত সময় আমাকে ছুরি মারতেও পিছপা হতো না। এবার মিশকা লাবণ্য সেনগুপ্তকে হুমকি দিয়ে বলে, আমি তো একদিন ঠিকই ফিরে আসবো, সেদিন আমি তোমাদের কাউকে ছাড় দেব না, আমি আমার সমস্ত পাওনা হিসেব করে আদায় করে ছাড়বো। সূর্য আমার কথাটা মিলিয়ে নিস সেদিন। দীপা বলে, তোর যা করার তুই করিস তখন। ততক্ষণে বিশৃঙ্খলার সৃষ্টি করার অপরাধে আদালত মিশকাকে আরও দুই বছরের কারাদণ্ড বৃদ্ধি করে জেলখানায় পাঠানোর নির্দেশ দিল। তাহলে কি জেলে গিয়ে ভালো হয়ে যাবে মিশকা? আর দীপা কি পারবে ছেলেকে তার আদর্শে মানুষ করতে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।